এই ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে দেখা করবেন। প্রচুর ট্যাপ ট্যাপ করে লাগবো, প্রচুর টাকা কামাই তুইব, অনেক ডলার কামাই তুইব। বন্ধু কইছে থামা যাইতো না, চব্বিশ ঘন্টা করুন লাগবো, চব্বিশ ঘন্টাই করুন লাগবো। ঘুম ঘুম।
हे राजा जी, ए राजा जी, ए राजा जी, ए करे।
আর টাকা লইয়া তুই টেনশন করস, টাকা কামানোর একটা আইডিয়া আছে, তুই নিবি নাকি এটা কর।
আর বাইগান।
হ্যাঁ বন্ধু আইডিয়া, বন্ধু দে না, বন্ধু দে না, আমার আমার খুব জরুরি বন্ধু, টাকা পয়সা ভাই যেমনি হোক আমার কামাইতে হবে, একটা আইডিয়া দে দে ভাই প্লিজ। বন্ধু যেমনি হোক না আমার এই সিস্টেমটা করে দে, টাকা টাকার রাস্তাটা বার করে দে আমার প্লিজ প্লিজ।
দিমু? আচ্ছা তোর মোবাইলটা বাই কর।
হ্যাঁ মোবাইল মোবাইল।
টেলিগ্রাম আছে না তোর?
হ্যাঁ।
আমার রেফারে কিন্তু কাজ করতে হইব, নাহলে কিন্তু আমি তোর এই লিংকে ঢুকাইতাম না।
আচ্ছা আচ্ছা।
তোর আমি শিখাতেছি তাহলে। এই যে দেখ, এই যে এটা আছে না, এই যে এটা, এটা প্রতিদিন ক্লেম করবি, ঠিক আছে? এটা একদিন গ্যাপ করলে তুই টাকা পাবি না, ঠিক আছে? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ।
এটা এটা না,
আর এটা তো আর বাড়ায় মনে কর অনেক বাড়াতে হবে, অনেক অনেক। আর তুই এই যে আর্ন দেখতেছস, এয়ারড্রপ দেখতেছস, ফ্রেন্ড দেখতেছস, রেফার করবি। চব্বিশ ঘন্টা শুধু এরকম করবি, ঠিক আছে? চব্বিশ ঘন্টা এরকম করলে, ট্যাপ ট্যাপ করলে তোর টাকা পয়সা বাড়ি গাড়ি তোর কোনো কিছু হবে না। তোর বাড়ি গাড়ি টাকা পয়সা কেউ খায় শেষ করতে পারবো না, বুঝলি? Mercedes, B M W, R one five latest version, Apple সব কিছু থাকবো তোর, ঠিক আছে? ছাব্বিশ তারিখের মধ্যে সব কিছু হয়ে যাবে, শুধু ট্যাপ ট্যাপ করবি, শুধু ট্যাপ ট্যাপ।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, দে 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 দে, তখন থেকে শুরু করি, ঠিক আছে? তাহলে তোর পরে দেখা করবো না আমি। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা করবো, চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা লাগে থাকতে হবে, একটা না একটা না।
যেমনি হোক টাকা কামাই দিব তাড়াতাড়ি।
এই ভাই, এই আমার রুটির টাকা।
এই মেয়ে, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে দেখা করবেন। প্রচুর ট্যাপ ট্যাপ করে লাগবো, প্রচুর টাকা কামাই তুইব, অনেক ডলার কামাই তুইব। চালু করতে হইব যেমনি হোক, যে কোনো পরিস্থিতির ভিত্তি হোক, থামা যাইব না, ডলার কামাই যাইব। এক সেকেন্ড লেট করা যাবে না।
তোর কিন্তু এটা চব্বিশ ঘন্টা করা লাগবে, একটু গ্যাপ পেলে তুই কিন্তু টাকা পাবি না। ছাব্বিশ তারিখে সবাই টাকা পাবো, তুই পাবি না।
বন্ধু কইছে থামা যাইতো না, চব্বিশ ঘন্টা করুন লাগবো, চব্বিশ ঘন্টাই করুন লাগবো। ঘুম ঘুম।
हे राजा जी, ए राजा जी, ए राजा जी, ए करे।
আরে বন্ধু কালকে ছাব্বিশ তারিখ বেড়া, গাড়ি কিনবো, পাঁচতলা বাড়ি করবো, ল্যাম্বরগিনি কিনবো পাঁচটা, আর ফাইভ কিনবো দশটা, বুঝোস নাই?
বাইগান।
সময় লস করে লাভ নাই মামা, করতেই বেশি কিরা।
যারা যারা টেলিগ্রামের হামস্টার, ট্যাপসোয়াপ, ট্যাপ কয়েনে কাজ করেছেন, ইতিমধ্যে জানা গিয়েছে যে এগুলো সমস্ত লিঙ্ক ব্যান করে দেওয়া হয়েছে।
বন্ধু বন্ধু, এই বন্ধু, কি হলো তোর?
বাইগান।